নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। দাম কমলো সোনার প্রচুর পরিমাণে। ঠিকই শুনেছেন বন্ধুরা, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামা, দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যায়। সাম্প্রতিক বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। দাম বেড়ে যাবে না কমে যাবে, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা? তার সঙ্গে আমরা দেখে নেব আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনা বাজার রেট কত রয়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন ও আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নিই বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন পড়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 21 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম ৭,৪১৭ টাকা, 8 গ্রামের দাম ৫৯,৩৬৬ টাকা, 10 গ্রামের দাম ৭৪,১৭০ টাকা ও 100 গ্রামের দাম ৭,৪১,৭০০ টাকা। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 18 ক্যারেট গহনা সোনার দাম ৮,০০০ টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন। সোনার আমদানি শুল্ক বর্তমানে ৬%, যা পূর্ববর্তী ১৫% থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যার ফলে সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে। টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দামকে প্রভাবিত করে। ডলারের দাম বাড়লে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। অর্থনৈতিক দুরবস্থা, মুদ্রাস্ফীতি ও শেয়ার বাজারের ঝুঁকি এড়াতে ব্যবসায়ীরা সোনার দিকে ঝুঁকেছে, তার ফলে সোনার চাহিদাও বৃদ্ধি পেয়েছে। আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন, তাহলে প্রিয় দর্শক 2 সপ্তাহ অপেক্ষা করুন। 2 সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামে সোনা ক্রয় করতে পারবেন। বিশেষজ্ঞরা এর কারণ জানাচ্ছে, আর 2 সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবার এক নজরে দেখে নিই বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন পড়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ৯,০৬৫ টাকা, 8 গ্রামের দাম ৭২,৫২০ টাকা, 10 গ্রামের দাম ৯০,৬৫০ টাকা ও 100 গ্রামের দাম ৯,০৬,৫০০ টাকা। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ১০,০০০ টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন। এবার আমরা দেখে নিই বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন পড়েছে। 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা 99.9% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম ৯,৮৮৯ টাকা, 8 গ্রামের দাম ৭৯,১১২ টাকা, 10 গ্রামের দাম ৯৮,৮৯০ টাকা ও 100 গ্রামের দাম ৯,৮৮,৯০০ টাকা। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে 24 ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকা উঠেছিল।
বন্ধুরা, এখন আপনার কাছে সুযোগ রয়েছে 24 ক্যারেট খাঁটি সোনার বার ও বিস্কুটে ইনভেস্ট করার। সর্বশেষ আমরা দেখে নিই আজ এক ভরি সোনার দাম কেমন রয়েছে। আজ 24 ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম রয়েছে 98,890 টাকা। কিন্তু বন্ধুরা, এটি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল সোনা রিলেটেড আজকের বাজার দর। ভালো লাগলে একটি লাইক করুন। সোনার বাজার দর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।